আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের রেসিপিটা শুরু করতে যাচ্ছি। আজকে আমি চিকেন দিয়ে কাচ্চি রান্না করব। এতে থাকবে বাসমতি চাল, দই, ভাজা পেঁয়াজ, সুগন্ধি মশলা এবং ঘি, যা একসঙ্গে মিশে তৈরি করবে অপূর্ব সুবাস ও স্বাদ। আসুন রান্নাটা শুরু করি। এখানে বাসমতি চাল আটশো গ্রাম ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে ঝরিয়ে নিয়েছি। এখানে চিকেন আছে বারোশো গ্রাম। এটা মেরিনেশন করার জন্য কিছু মশলা মাখিয়ে নেব। প্রথমেই লেবুর রস দিয়ে দিচ্ছি, একটা পোড়া পাতি লেবু আমি রস করে দিয়ে দিলাম। এক বাটি মিষ্টি দই দিয়ে দিলাম। আজকে আমি মিষ্টি দই ব্যবহার করছি। চার ভাগের এক ভাগ জয়ফল, দুই টুকরা জয়ত্রী আধা ভাঙা করে গুঁড়া করে নিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। দুই টুকরা দারচিনি, পাঁচটা সাদা এলাচ, একটা কালো এলাচ, পাঁচটা লবঙ্গ। উঁচু করে দুই চা চামচ করে আদা রসুন বাটা, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ গরম মশলার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনের গুঁড়া, লবণ এক চা চামচ। সব কিছু দিয়ে ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে আমি আধা ঘন্টার জন্য ওটা ঢেকে রেখে দেবো। এখন চুলায় চলে আসলাম। হাফ কাপের মতো তেল দিয়ে কিছু আলু ভেজে নেব। আলুটাকে আমি অল্প লবণ আর সামান্য একটু ফুড কালার দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আলুটাকে একটু লাল লাল করেই ভেজে নেব যাতে আধা সিদ্ধ হয়ে যায়। এরপর আমি আলুটা ভাজা হয়ে গেছে, চিকেনটা ঢেলে দিলাম। চুলাটা আমি এখন অফ করে দেব। চিকেনটার সাথে আলুটা ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে একটু ছড়িয়ে রাখবো, যা স্তূপ করে দেব না। এরপর কিছু কাঁচামরিচ ভেঙে ভেঙে আমি দিয়ে দেব, ছয় সাতটার মতো। আলু বোখারা দিয়ে দিলাম সাতটা। কুচানো বাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম আছে এখানে। কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি, কিছু মাওয়া দিয়ে দিলাম, গ্রেট করে নিয়েছিলাম মাওয়াটা। ঘি দিয়ে দিচ্ছি তিন চা চামচ। এখন চুলায় পানি ফুটাতে দিয়েছি, পানিটা ফুটে গেছে। আমি দুই চা চামচ উঁচু করে লবণ দিয়ে দিলাম। দুই টুকরা দারচিনি, পাঁচটা সাদা এলাচ, একটা তারা মশলা, পাঁচটা লবঙ্গ, একটা কালো এলাচ।
সামান্য একটু তেল দিলাম চালটা যাতে ঝরঝরে হয়। হাফ চা চামচ টেস্টিং সল্ট, এটা দিলে চালটা সাদা থাকবে। এক টুকরা লেবু চিপে দিচ্ছি, লেবুটাও ঝরঝরে হতে সাহায্য করে। এখন চালটা দিয়ে দিচ্ছি ফুটানো পানির মধ্যে। চালটা আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। চালটা আমি তিন মিনিট সেদ্ধ করব। তিন মিনিট পরে আমি চার ভাগের এক ভাগ চাল উঠিয়ে মাংসের উপর বিছিয়ে দেব। বাকি চালগুলো আমি আরও পাঁচ মিনিট ফুটিয়ে তারপরে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, এখন বাকি চালগুলো দিয়ে দিচ্ছি। একটু খেয়াল করলে দেখতে পাবেন পানি সহ চালগুলো দিচ্ছি, সামান্য একটু পানি সহ, যাতে চালটা ঠিকমতো ফোটে। উপর থেকে আরও কিছু বাদাম দিয়ে দিচ্ছি, কিছু কিশমিশ দিয়ে দিলাম, মাওয়া দিয়ে দিলাম, পেঁয়াজ বেরেস্তা, গোলাপ পানি দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে দেবো আট চা চামচ, হাফ লিটার দুধ ঘন করে জাল দিয়ে স্যাফরন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম কুসুম গরম অবস্থায়, ওটা এখন দিয়ে দিলাম। সামান্য একটু ফুড কালার দিলাম। এখন আমি ফয়েল পেপার দিয়ে ঢেকে ঢাকনাটা ভালো করে টাইট করে লাগিয়ে দেব। ফয়েল পেপার দিলে আর আটা দিয়ে আমার মুড়িয়ে দিতে হবে না। প্রথমে আমি হাই হিটে তিন মিনিট রাখবো চুলায়, এরপর তাওয়া দিয়ে তাওয়ার উপরে হাই হিটে দুই মিনিট রাখবো, এরপর একদম লোতে আমি পনেরো মিনিট তাওয়ায় রাখবো, আরও দশ মিনিট এমনি আমি চুলা অফ করে দমে রাখবো। টোটাল আমি তিরিশ মিনিট পর ফিরে আসলাম, রান্নাটা আমার হয়ে গেছে। নিচ থেকে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই বিরিয়ানিটা খেতে খুবই সুস্বাদু হয়, এটা এতটাই মজা হয় যা বলে বোঝানো যাবে না। শুধু একবার আমার রেসিপিটা ফলো করে রান্না করে খেয়ে দেখার অনুরোধ রইল। আশা করি খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।